কাস্টমার বিভিন্ন রকম কথা কয়, দাম কম, দাম কম, দাম কম, কিন্তু আমরা দাম কম পাই না। দাম কম পাইলে না আমরা দাম কম বিক্রি করবো, অ্যাভেলেবেল মাল নাই। আমরা আগে মাল বেচতাম ধরেন 50,000, আর মাল বেচে 30,000, 20,000, মাল নাই, অ্যাভেলেবেল নাই। আমার থেকে ডিমটা যারা নেয় এরা নিয়ে আবার ওই দোকানে দোকানে ডিমটা দেয়, দোকানে দেয়, হোটেলে দেয়, বেকারি দেয়, বিভিন্ন জায়গায় দেয়। আমার থেকে নিয়ে মনে করেন সেটা 20-30 টাকা আবার লাভ করে।
এক একটা ড্রাইভার 15-20 হাজার করে ডিম দেওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গায় পৌঁছায় দিয়ে আসে।
আমার নাম শাহাদাত হোসেন, দোকানের নাম শাহাদাত এন্টারপ্রাইজ। অনেকদিন যদি ব্যবসা করতে এসেছি, ডিমের দাম আগের তুলনায় অনেক বেশি ছিল। আগে তো 1300-1400 ছিল, কিন্তু এখন তো বেশি নাই। এখন তো হলো 1150, 1130, 40 এরকম আর কি। মেইন জায়গা হলো টাঙ্গাইল, ওইখান থেকে ওরা রেট ধরে দেয়, রেট দাম ধরে দেয়, আমরা বিক্রি করি আনি। আর ডিম অ্যাভেলেবেল নাই, আমরা দাম বললে দাম ওরা বলে, ওরা দাম মিললে আমরা আনি, না এটা নাই। মুরগি মরে গেছে তো অনেক ছোটো ছোটো ফার্ম যারা, এরা সব শেষ। এখন কিছু বড় বড় ফার্ম থাকাতে আমরা কিছু ডিম পাই, ওরা ওইখানে ডিম রাখে আমরা দাম বলে, আমরা দামে যদি আমাকে মিলে, রেটে মিলে, তাহলে আমরা কিছু ডিম আনি, এখানে বিক্রি করি। আগের মতো অ্যাভেলেবেল ডিম নাই। আমার এখান থেকে ঢাকা শহর বিভিন্ন জায়গায় বা বিভিন্ন কাস্টমার আসে, এক একদিন এক একজনের কাছে বিক্রি করি। তো স্টেশন নাই, মহাখালী আছে, তারপরে যাত্রাবাড়ি আছে, শনিয়াখড়া আছে, তারপরে যে আজিমপুর আছে, লালবাগ আছে, খিলগাঁও আছে। এক এক সময় এক এক জায়গার কাস্টমার, সবসময় তার এক কাস্টমার তো ডিম বিক্রি করি না, রেটে বললে নেয়, নাহলে নেয় না। কাঁচামাল তো যে এক একজন এক এক দামে কিনে। আমার থেকে ডিমটা যারা নেয় এরা নিয়ে আবার ওই দোকানে দোকানে ডিমটা দেয়, দোকানে দেয়, হোটেলে দেয়, বেকারি দেয়, বিভিন্ন জায়গায় দেয়। আমার থেকে নিয়ে মনে করেন সেটা 20-30 টাকা আবার লাভ করে। তারপর দেখো ভাঙাচুরা আছে, গাড়ি ভাড়া আছে। সাদার তুলনায় লালটা একটু চাহিদা, সাদাটা চাহিদা একটু কম। সাদাটা 1110, লালটা 1130, 40। ভাঙা গাড়ি ভাড়া, লেবার খরচ মিলে আর 20-30 টাকা খরচ আছে। এতে যাই আমাদের ডিমের লাভটা কমে যায় আর কি। ওইখানে ধরেন আমরা 1110 টাকা 20 টাকা কিনে নিলে গাড়ি ভাড়া আছে আরো 30 টাকা, 1130, 40 এমনি পড়ে। আমরা তো 1140 টাকা, 50, 45 টাকা বেচতে টাকা পয়সা দিতে হয় না। কিছু কিছু জায়গায় ওই বিরিশ টিরিশ যে জায়গায় জায়গায় কিছু কিছু টাকা নিত, নেয়, এখন মনে নেয় না। এখন আগের তুলনায় আমরা কমে বেশি, কারণ হলো ডিম পাওয়া যায় না অ্যাভেলেবেল। আর ডিম কিনে আনি বিক্রি করলে লাভ হয় না, এই জন্য আমরা বেশি আনি না, অল্প অল্প আনি, অল্প অল্প বেশি। কারণ কাস্টমার বিভিন্ন রকম কথা কয়, দাম কম, দাম কম, দাম কম, কিন্তু আমরা দাম কম পাই না। দাম কম পাইলে না আমরা দাম কম বিক্রি করবো, অ্যাভেলেবেল মাল নাই। আমরা আগে মাল বেচতাম ধরেন 50,000, আর মাল বেচে 30,000, 20,000, মাল নাই, অ্যাভেলেবেল নাই। আর ডিম বেশি অত লাভ হয় না, এই জন্য বেশি না।
তেজগাঁও ডিম আড়ত, এখান থেকে বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসে, এখান থেকে বিক্রি হয়। আমরা এখানে লেবার, আমরা ভ্যানে করে দেখা যাচ্ছে বিভিন্ন দোকানে পৌঁছায় দিয়ে আসি। ওনারা ওখান থেকে লাইনে দেখা যাচ্ছে খুচরা দোকানদারকে দেয়, দোকানদাররা খুচরা বিক্রি করে এইভাবে।